আপনাদের ভালোবাসা আমাকে প্রতিদিন প্রতিনিয়ত অনুপ্রাণিত করে নতুন নতুনভাবে নিজেকে উপস্থাপন করার জন্য। তাই আজ আমি একটা ভিন্ন ধর্মী কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য বা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি। মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস। উনিশশো একাত্তর সালের মার্চের পঁচিশ তারিখের কালো রাত্রিতে পাক হানাদার বাহিনীরা যে বর্বর আক্রমণ করে আমাদের নিরীহ নিরস্ত্র বাঙালিদের হত্যা করেছিল, তার ধিক্কার জানাচ্ছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি একাত্তরের মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদের। আমি স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র, একটি লাল সবুজের পতাকা। আমি স্মরণ করছি আমার সেই মা বোনদের যাদের সম্ভ্রমের বিনিময়ে আমাদের একটি স্বাধীন মানচিত্র আমরা পেয়েছি। আমি স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সর্বোপরি আমি স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী এবং স্বাধীনতার জন্য অবদান রাখা সমস্ত শিল্পী, সাহিত্যিক এবং সর্বশ্রেণীর মানুষদেরকে। আজকে আমি আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের কবি, যার প্রচুর কবিতা এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে আছে, সেই কবি আমাদের সকলের প্রিয় প্রয়াত কবি আল মাহমুদের একটি কবিতা, ঠিক আবৃত্তি নয়, মানে একটু পড়ে শোনাবো আপনাদের। ভালো লাগলে ছোট্ট করে একটু হেসে দিবেন। শেষ হয়নি কি আমাদের দেয়া নেয়া, হাত তুলে আছে পারানি মেয়েটি বিদায়ের শেষ খেয়া। ডাকছে আমাকে, হাঁকছে আমাকে, আমি শেষের লোক। শ্লোক শেষ হলো, অন্তমিলেরও শেষ। কাঁপছে নায়ের পাটাতন বুঝি ছেড়ে যেতে উৎসুক। আমি চলে গেলে এপারে আধারে কেউ থাকবে না আর। সব ভেসে গেছে, এবার তবে কি ভাসাবো অন্ধকার। আলো আধারির এই খেলা তবে আমাকে নিয়ে শেষ। আমার শরীর কাঁপছে যেমন কাঁপছে বাংলাদেশ। আমার শরীর কাঁপছে যেমন কাঁপছে বাংলাদেশ।